আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি লিমিটেড একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, বিএমটিএফ লিমিটেড জয়দেবপুর গাজীপুরের পরিচালিত গাজীপুর ফ্যাক্টরি প্রাঙ্গণে ফাইন্যান্স শাখায় চুক্তিভিত্তিক ভিত্তিতে নিম্নবর্ণিত পদে নিয়োগ প্রদান করা হবে এবং পদের বিস্তারিত নিম্নে তারা প্রদত্ত করছে তথ্যগুলো। এখানে দুইটি পদে লোক নিবে। প্রথম নম্বর পদ হলো উপব্যবস্থাপক 2 একজন লোক নিবে, অষ্টম গ্রেডের সমান। এবং এই পদের যোগ্যতার কথা কি বলা হয়েছে, যোগ্যতার কথা কি বলা হয়েছে দেখেন, শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞান, ফাইন্যান্স এবং ব্যবস্থাপনা, বাণিজ্যিক বিষয়ে মাস্টার্স এবং MBA pass হতে হবে এবং বয়স অনূর্ধ্ব 32 বছর, তবে অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার, সেক্ষেত্রে বয়স এখানে শিথিলযোগ্য। এবং অতিরিক্ত যোগ্যতার কথা কি বলা হয়েছে, বাংলাদেশ স্বনামধন্য ফার্ম হতে CACC বা CA সম্পন্ন হতে হবে এবং একটি উৎপাদনমুখী শিল্পে ন্যূনতম 3 থেকে 5 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। স্বনামধন্য শিল্পে ঝুঁকি ব্যবস্থাপনা, pre audit, pre out, post audit এবং প্রক্রিয়ার নিরীক্ষার অভিজ্ঞতা যারা আছে তাদেরকে অগ্রাধিকার দিবে। এবং কার্য বিবরণী এখানে দেওয়া আছে, দেখেন কি কি কাজ করতে হবে আপনাকে এই পদের জন্য, এই যে কার্য বিবরণ করে। এবং এই পদের আপনার বেতন কথা কি বলা হয়েছে, বেতন মূল বেতন 41,360 টাকা, এছাড়াও অন্যান্য ভাতা হয়েছে 28,840 টাকা, অর্থাৎ টোটালি আপনি 70,000 টাকা বেতন পাবেন। এছাড়াও মূল বেতনের সমপরিমাণ কি উৎসব ভাতা, বৈশাখী ভাতা 20% এবং পরীক্ষা তারিখ ও উপস্থিত, পরীক্ষার জন্য উপস্থিত তারিখ ও সময় নির্বাচিত প্রার্থীদের ফোনে এবং ইমেল করে তারা জানিয়ে দেবে। এবং 2 নম্বরের যে পদ সহকারী ব্যবস্থাপক, এখানে একজন লোক নেবে এবং শিক্ষাগত যোগ্যতা সিম একের এক ক্রমিক নং একে যে বিজ্ঞপ্তি সেটার মতন এবং মূল বেতন আপনার সর্বমোট 45,000 টাকা এবং উৎসব ভাতা সমপরিমাণ 20% বৈশাখী ভাতা প্রদান করবে। তো আপনি আবেদনকারী নাম, পিতার নাম, মাতার নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, নিজ জেলা, জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জাতীয়তা, ধর্ম, চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত কপি, মোবাইল নম্বর, ইমেল ও পদের নাম উল্লেখপূর্বক আবেদনপত্র আগামী 8ই ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে বিএমটিএফ লিমিটেডের প্রশাসনিক শাখা ডাক বা কুরিয়ার বা হাতে পৌঁছাতে জমা দিতে পারবেন। এবং আবেদনপত্র বাতিল বা সংরক্ষণ সহ নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয় নিয়োগ কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করবেন, তারপরে বুঝে শুনে অবশ্যই নিজ দায়িত্ব আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।